জয় কর্ম ফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবালী হনুমানজির জয় জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা ঈশ্বরের সন্তান শ্রুতি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানায় আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকের এই আলোচনাটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ আজকে এই আলোচনার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বা কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বলতে চলেছি যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে তাদের ভাগ্য বদলে দিতে চলেছে কেননা কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে রাহু এই রাহু কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুকে মনে করা হয় যে অর্থপ্রাপ্তি মুনাফা অর্জন লটারি প্রাপ্তি ব্যবসা শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড এই সমস্ত কিছুর অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই রাহুকে কুম্ভ রাশিতে এই রাহুর প্রবেশ রাশির ক্ষেত্রে কিন্তু লটারি শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড অনলাইন প্ল্যাটফর্ম এই জায়গাগুলিতে কিন্তু বেশ কিছু অনুকূল বেশ কিছু শুভ পরিবর্তন আনে শুধু কুম্ভ রাশি কেন যেন কেন যে কোন রাশির ক্ষেত্রে রাহু মানে কিন্তু লটারি শেয়ার মার্কেটের জায়গা অনুকূল পরিবর্তন নিয়ে আসে তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের তালে জনমকুণ্ডলীর সাপেক্ষে গ্রহণ ক্ষেত্র এবং এই ছয় গ্রহ রাহুর অবস্থানের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা রয়েছে সে সংখ্যাগুলি ধরে যদি আপনারা লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদের আপনাদের ঘটবে বা দরজা একবার খুলে যেতে চলেছে আবারও জ্যোতিষশাস্ত্র বলছে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে এর প্রত্যুত্তরে সুফল কুফল প্রতিটি রাশির ক্ষেত্রে ভোগ করতে হয় তবে রাহুল ট্রানজিটে কিন্তু লটারি মিউচুয়াল ফান্ড শেয়ার মার্কেট অনলাইন বিজনেস জায়গায় আসে উন্নতি পরিবর্তন দেখুন আমরা সকলেই জানি লটারি মানে ভাগ্যের একটি ফাটকা খেলা যার দ্বারা নিজের অর্থ ভাগকে সম্পূর্ণ ফরক করে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবান হওয়া যায় আবার অনেক অনেকে জন্মছকে রাহু যদি নিজস্ব থাকে আপনার লটারি টিকিট কাটলেও অনেক সময় লটারি লাগে না তো আপনার পরিণত করে ফেলেন তবে এই জায়গায় সচেতন প্রয়োজন রয়েছে রাহু সত্যিকারের প্রয়োজন রয়েছে জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি রাশির জন্যই কিছু বিশেষ সুশে লাকি নম্বর থাকে সেই নম্বরগুলি ধরে যদি তারা সেই নম্বরগুলি ধরে যদি তারা লটারি কাটতে পারে তাহলে কিন্তু সেই ধরে একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে তবে জেনে রাখা প্রয়োজন রাশি নম্বরগুলি এক্ষেত্রে এক হলেও জন্মাবার অনুযায়ী কিন্তু নক্ষত্রের বিচারে বিশেষ বিশেষ বিশেষবারের জন্য কিন্তু বিশেষ বিশেষ নম্বর থাকে যেমন কুম্ভ রাশি বা একই রাশি সোমবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা আবার মঙ্গলবার কিংবা বুধবার জন্ম হলে তাদের নম্বর আলাদা তাই আপনাদের অনুরোধ করার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না এবং ভিডিওটা শেষে আলোচনা করে দেওয়া হবে লটারি কাটার শুভ সংখ্যা কত লটারি কাটার মন্ত্র কি রয়েছে কোন সময় লটারি কাটতে হবে এবং লটারি কাটার সময় রাহুর মন্ত্র যদি লটারি কাটতে পারেন নিশ্চিত রূপে কিন্তু অর্থ প্রাপ্তি ঘটবে তাই আলোচনাটি শুরু করা যাক বন্ধুদেরকে অনুরোধ করব যারা আমাদের ঈশ্বরের শ্রুতি চ্যানেলে রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলে আসি মূল আলোচনায় এখানে আমাদের উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের শাস্ত্রের কুম্ভ রাশির সাপেক্ষে জন্মাবার ভিত্তিক গণনা এবং বর্তমানে গ্রহগতির অবস্থান বিশেষিত রাহুর অবস্থানের সাপেক্ষে সংখ্যাগুলি বিবেচনা করা হয়েছে তাই আসুন জেনে রাখুন সেই ভাগ্যবান সংখ্যাগুলি কি কি কুম্ভ যাদের সোমবারে জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দ পঁয়ত্রিশ চব্বিশ আঠাশ একচল্লিশ তেত্রিশ তেপান্ন আটানব্বই সাতষট্টি চুয়াল্লিশ সাতাত্তর বারো এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির সোমবারের জন্মানু জাতক জাতিকারা অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হলো সকাল সাড়ে ছটা মিনিট থেকে সন্ধ্যা আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত বন্ধুদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি শেষে লটারি কাটার মন্ত্র আলোচনা করা দেওয়া হয়েছে এবং রাহুর প্রতিকার করতে পারলে আপনার কিন্তু লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে সেগুলি আলোচনা করে দেওয়া রয়েছে ভিডিওর শেষে এরপরে পরবর্তী কুম্ভরা জন্ম তাদের কাটা লাকি বা যাদের মঙ্গলবারে একত্রিশ ছেচল্লিশ ছিয়াত্তর ছিয়াশি এগারো তিরানব্বই পঞ্চান্ন তিয়াত্তর তিরাশি সাতাশ এবং ঊনসত্তর এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি পূর্ণ সম্ভাবনা রয়েছে বন্ধুদেরকে বলবো এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে প্রথমে দুটি সংখ্যা হিসেবে কিংবা শেষের সংখ্যা হিসেবে কাটন ভীষণ শুভ ফল পাবেন আপনাদের লটারি কাটার শুভ সময় হলো সকাল আটটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যে আটটা আঠেরো মিনিট পর্যন্ত এরপরে পরবর্তী কুম্ভ রাশির যাদের বুধবারের জন্ম তাদের লটারি কাটার ভাগ্যবান বা শুভ সংখ্যাগুলি হল ছত্রিশ ঊনসত্তর এগারো চব্বিশ তিপান্ন তিরাশি ঊননব্বই একষট্টি তিরানব্বই 44 37 এবং 97 এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে পুত্রবারে জন্মানো জাতক জাতিকাদের প্রাপ্তির পূর্ব সম্ভাবনা রয়েছে আপনাদের লটারি কাটা শুভ সময় সকাল 6:37 মিনিট থেকে সন্ধ্যে 8:59 মিনিট পর্যন্ত বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিও শেষে রাহুর মন্ত্র বলে দেওয়া রয়েছে সেই মন্ত্র ধরে লটারি কার্টুন কিংবা লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপস বলে দেওয়া রয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কুম্ভ রাশির বৃহস্পতিবারের জন্মানো জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো বিরানব্বই বাইশ একান্ন উনসত্তর তেরাশি বিয়াল্লিশ তিরিশ চব্বিশ উননব্বই সাঁত্রিশ ছাপান্ন চৌষট্টি পঁচাশি তেষট্টি এই সংখ্যাগুলিতে লটারি কাটলে কুম্ভ রাশি বৃহস্পতিবারের জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে আপনাদের লটারি কাটার শুভ সময় সকাল সাতটা একান্ন মিনিট থেকে রাত নটা চব্বিশ মিনিট পর্যন্ত পরবর্তী কুম্ভ রাশি যাদের শুক্রবারে জন্ম তাদের লটারি কাটার লাকি সময় বা লটারি ভাগ্যবান সংখ্যাগুলি হল পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ছাপান্ন পৌষট্টি চুয়ান্ন আটানব্বই সাতষট্টি এগারো বাইশ বত্রিশ এবং উনচল্লিশ বন্ধুদেরকে বলবো এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে কিংবা শেষের দুটি সংখ্যা হিসেবে থাকতে পারে এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল ছটা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত ভিডিও শেষে লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপস বলে দেওয়া রয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল কুম্ভ রাশি যাদের শনিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যা তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যাগুলি কী কী রয়েছে এগারো সতেরো বাইশ আটচল্লিশ বাহান্ন একষট্টি বিরাশি চুরানব্বই আটাত্তর উনসত্তর ছিয়াত্তর এই সংখ্যাগুলো লটারি কাটলে কুম্ভ রাশির শনিবারের জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষে লটারি কাটার কিছু টিপস বলে দেওয়া রয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছটা 12 মিনিট থেকে রাত আটটা এক মিনিট পর্যন্ত এরপর পরবর্তী কুম্ভ রাশিতে যেহেতু প্রবেশ করেছে রাহু এই রাহু কিন্তু লটারি শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয় তাই প্রথমত বলবো আপনারা রাহুল প্রতিকার করুন রাহু যাতে জন্মোচ্ছকে নিশ্চ্য রয়েছে তাদের কিন্তু লটারি প্রাপ্তির কিছু সমস্যা থাকবেই তাই আপনারা গোমের পাথর ধারণ করুন ছেলেরা ডান হাতে হাতে মেয়েরা বাম পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা ভুট্টা গাছের শীষ কিংবা শিকর ধারণ করুন ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে ভীষণ ভীষণ শুভ ফল পাবেন লটারি শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের জায়গায় ভীষণ শুভ ফল পাবেন এরপর লটারি কাটার মন্ত্র রাহুর মন্ত্র পার করে আপনারা লটারি কাটুন রাহুর মন্ত্রটি হলো ওং ভ্রাং ভ্রিং ভ্রং সং বে নম এগুলো হলো রাহুর মন্ত্র এবং যে কোনো লটারি কাটার লটারির সংখ্যায় যদি চার কিংবা পাঁচ সংখ্যাগুলি থাকে এগুলিকে রাহু সংখ্যা হিসেবে বিবেচনা করা হয় যেমন এই পাঁচ পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন এবং বৃহস্পতিবার সংখ্যা হিসেবে বিবেচনা করা হয় শূন্য যে কোনো সংখ্যা শূন্য সংখ্যাগুলোকে যে কোনো সংখ্যা শূন্য রেখে লটারি কাটুন নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা ভালো থাকুন সুস্থ থাকুন আর এই ঈশ্বরের শ্রুতি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন নমস্কার বন্ধুরা ধন্যবাদ